নিউইয়র্ক সিটিতে তাপপ্রবাহ বেড়েই চলেছে। গত বছর সবচেয়ে উষ্ণ সামার ছিল। এই বছর এটি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রতি বছর সামারে এই তাপপ্রবাহের কারণে প্রায় ৩০০ বাসিন্দার প্রাণহানি ঘটছে। তাই সামারের তাপপ্রবাহ থেকে নিউইয়র্কারদের নিরাপদে রাখার জন্য একটি নিরাপত্তা পরিকল্পনা ঘোষণা করেছেন mayor Eric Adams. New York City mayor এবং কর্মকর্তাদের ঘোষিত পরিকল্পনা অনুযায়ী নিউইয়র্ক সিটিতে বৃষ্টি হলে এবং হারিকেইনের মৌসুমে বৃষ্টি হলে সিটির প্লাবিত এলাকা এবং ট্রানজিট সিস্টেম এড়াতে পদক্ষেপ নেওয়া হবে। এই বিষয়ে মেয়র বলেন, এই বছর তারা সিটি জুড়ে কুলিং সেন্টারের সংখ্যা বৃদ্ধি করেছেন। বাতাসের মানের জরুরি নির্দেশিকাগুলিকে নতুন প্রযুক্তি এবং মনিটরিং, দুর্বল জনসংখ্যার বৃহত্তর প্রসার এবং গণপরিবহন এবং হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আরও সুরক্ষা দিয়ে আপডেট করা হয়েছে। এরিক অ্যাডামস আরও বলেন, প্রতি সামারে আনুমানিক ৩৫০ নিউইয়র্কবাসী তাপের কারণে অকালে মারা যায়। এক বছরে অন্যান্য সমস্ত প্রাকৃতিক দুর্যোগের তুলনায় আমেরিকানরা তাপপ্রবাহে বেশি মারা যায়। তিনি আরও বলেন, সিটি সপ্তাহের ৭ দিন ২৪ ঘন্টা কুলিং বিকল্পগুলোর ম্যাপ আপডেট করা, কুলিং সেন্টারের অংশীদারদের বৃদ্ধি করা, পোষা প্রাণী বান্ধব কুলিং সেন্টার সরবরাহ করা, দুর্বল জনগোষ্ঠীর জন্য কুল কিট সরবরাহ করা, অভ্যন্তরীণ থার্মোমিটার বিতরণ এবং নিউইয়র্কবাসীদের জন্য কুলিং সেন্টার খুঁজে পাওয়া সহজ করার চেষ্টা করা হচ্ছে।